আসসালামু আলাইকুম। যে মাত্রায় গরম পড়ছে, এই গরমে পাতলা ঝোলের তরকারি একটু বেশি ভালো লাগে। আজকে আমি রান্না করছি শিং মাছ দিয়ে শিম আর আলু পাতলা ঝোলের রেসিপি। তো এখন যেটা হচ্ছে সারা বছরই সিম পাওয়া যায়, তো যে কোনো সময় রান্না করে খাওয়া যেতে পারে। একটা সময় যেটা হতো সিজনে ছাড়া সিম পাওয়া যেত না। তো আজকের রান্নাটা আমি শুরু করি, চলুন। প্রথমে আমি দিয়ে দিলাম পাতিলে একটু সরিষার তেল দিয়েছি এখানে হাফ কাপের মতো, সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে ছেড়ে এক মিনিট হালকা ভেজে নেব। পেঁয়াজের কাঁচা ফ্লেভারটা চলে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ সাইজ চামচ আদা বাটা আর হাফ সাইজ চামচ রসুন বাটা। এর সাথে দিয়ে দিচ্ছি একটি টমেটো, এভাবে কুচি করে দিয়েছি। দুইটা কাঁচামরিচ দিলাম, মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়েছি। এখন হচ্ছে সবগুলা মিক্স করে অনবরত দুই মিনিট একটু ভেজে নেব। দুই মিনিট পেঁয়াজ আর আদা রসুনটা ভাজার পরে খুব সুন্দরভাবে ভাজা হয়ে উপর যখন তেলটা ছেড়ে আসছে, এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম আমি গরম মশলাগুলো, সাথে এক সাইজ চামচ লবণ। সবগুলো মশলা আমি এক সাইজ চামচ করে দিয়েছি। এখন হচ্ছে আবারও নেড়ে ছেড়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটা উপরে ছেড়ে আসছে, খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি শিং মাছ, আগে থেকে কেটে ধুয়ে সুন্দরভাবে পানিটা ঝরিয়ে রেখেছি। এখন শিং মাছটা অ্যাড করে দিয়ে আমি আবার হচ্ছে নেড়ে চেড়ে মশলার উপকরণের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো যেহেতু আমি একটু মোটা মোটা করে কেটেছি, আলুগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তো সেজন্য আলুটা আমি আগে দিয়ে দিই। শিং মাছের সাথে কিছুক্ষণ এটা কষিয়ে নেব। খুব ভালোভাবে এটা নেড়ে ছেড়ে মিক্স করে, খুব বেশি নাড়াচাড়া করলে যেহেতু মাছ ভেঙে যাবে, আলতোভাবে একটু নাড়াচাড়া করে মিক্স করে এখন আলু আর শিং মাছটা আমি ঢেকে দিয়ে
চুলার আঁচটা লোতে রেখে পাঁচ মিনিট একটু কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে দিয়ে দিলাম আমি ঝোলের জন্য পানি। যেহেতু পাতলা ঝোলের তরকারি একটু বেশি পানি দিয়েছে, এখানে আমি এক লিটার মতো পানি ব্যবহার করছি। আবারও ঢেকে দিয়ে ঝোলটা যখন ফুটে আসে এই পর্যায়ে দিয়ে দিলাম আমি সিম। সিমটা একটু পরে দিয়েছি কারণ সিম সিদ্ধ হতে খুব বেশি সময় নেয় না। সিমটা আমি সুন্দরভাবে কেটে এভাবে দেখুন কেটেটা মানে কাটাটা কীভাবে করছি এটা তো দেখে বুঝতে পারছেন, কেটে ধুয়ে নিয়েছিলাম। সিমটা দিয়ে আমি আবারও হচ্ছে দুই মিনিট একটু ঢেকে রান্না করছি। এখন একটু আলতোভাবে সবগুলো মিক্স করে নিচ্ছি। আমার এই প্যাঁচুলাটা যেহেতু নরম, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা একটু কম, আমি একটু আলতো হাতে মিক্স করে নিচ্ছি যাতে সিম আর আলু সবগুলো সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এ পর্যায়ে আমি লবণটা চেক করে নিচ্ছি, লবণটা একটু কম হয়েছে,
একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে টমেটো। এখানে তিন চার পিস টমেটো এভাবে কিউব করে আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দুইটা কাঁচামরিচ দিয়েছি। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর টমেটোটা যখন খাওয়ার সময় একটু গোটা গোটা থাকবে, এটা খেতে ভালো লাগবে। প্রথমে যেটা দিয়েছি সেটা তো গলে যাবে। এভাবে টমেটো আর কাঁচামরিচ দিয়ে আরও দুই মিনিট রান্না করে নিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা এই রান্নার স্বাদকে বহু গুণ বাড়িয়ে দেবে। এরকম পাতলা ঝোলের তরকারির সাথে ধনিয়া পাতার ফ্লেভার কিন্তু অসাধারণ লাগে। ধনিয়া পাতাটা দিয়ে দুই মিনিট রান্না করে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।